এটা হলো Dhaleshwar bridge. Dhaleshwar ব্রিজটা দেখেন, মানে প্রথমে একটু উপর দিকে উঠছে, একটু নামছে, আবার উঠছে। এই শেড বা এই ঢেউটা জাস্ট অসাধারণ লাগে, দেখেন সামনে দেখলে বুঝতে পারবেন। আর রাতের বেলা এই ব্রিজটার ভিউটাই অন্যরকম লাগে, জাস্ট অসাধারণ। আমার এখান থেকে সামনে একটা টোল আছে, সেটা ডিস্টেন্স হলো দুই কিলোমিটার। আর ধলেশ্বর ব্রিজটা প্রায় দুই কিলোমিটার। জাস্ট অসাধারণ ভিউটা দেখেন। এটা হলো ধলেশ্বর ব্রিজ টু, প্রথমটা হলো ওয়ান, এটা হলো টু মাঝেরটা, আর এইটাই হলো মেন ব্রিজ। জাস্ট অসাধারণ। তাই পুরো ব্রিজটাই সেই সামনে থেকে আবার নিচে নামছে, দেন আবার উপরে উঠছে। এটা হলো ধলেশ্বর ব্রিজ থ্রি, বা ওদিক থেকে যদি আসেন সেক্ষেত্রে ধলেশ্বর ব্রিজ ওয়ান। আর এখান থেকে টোল এক কিলোমিটার। দেখেন এটা হলো ধলেশ্বর ব্রিজ ওয়ান, জাস্ট অসাধারণ। দেখেন নদীটা হলো হাতের বাম পাশে এবং ডান পাশে। সামনে টোল প্লাজা দেখতে পাচ্ছি।